এই নির্বাচনটা আমরা করেছি জাতীয়তাবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে। অনেক পরিশ্রম করে আমরা জাতীয়তাবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে জয় লাভ করেছি। কলাতিয়ায় যারা পরিশ্রম করেছে আমাদের চেয়ে ভালো কেউ জানে না। কলাতিয়ায় কারা আনারসের ভোট চেয়েছে তারা আমার চেয়ে ভালো কেউ আর আব্দুল বারেকের চেয়ে ভালো কেউ জানে না। কারা কলাতিয়ায় আনারস মাইকার কলসের নির্বাচন করেছে আমাদের চেয়ে ভালো কেউ জানে না। তাই আমি আমার প্রিয় নেতাকে অনুরোধ করব, যারা নাকি আনারস এবং মাইক এবং কলসের জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে আপনাদেরকে নির্বাচিত করেছেন, দয়া করে তাদেরকে যেন তাদেরকে যেন সকলের ঊর্ধ্বে বিবেচনা করা হয়। যারা নাকি আমাদের প্যানেলের জন্য কাজ করেছে তাদের যেন আপনার কাছে অবশ্যই আলাদা মর্যাদায় মর্যাদাসীন হন। আর যারা নাকি ডিপ্লোমেসি নির্বাচন করেছে, যারা কেউ কেউ আনারস ইলেকশন করেছে, কেউ কেউ মাইকের ইলেকশন করেছে, কেউ কেউ শুধু কলেজ ইলেকশন করেছে, তাদেরকে সেইভাবে মূল্যায়ন করার জন্য আমি আপনার কাছে বিনীত অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।